মাথার থেকে পাও পর্যন্ত যে কোনো জায়গায় নজর পড়লেই আকর্ষণ হবে। আল্লাহ বানাইছেনই এইভাবে, আকর্ষণ দিয়েই তাদেরকে আল্লাহ বানিয়েছেন। তো যখন মাথার থেকে পাও পর্যন্ত পুরাটাই আকর্ষণের জিনিস, তো পুরাটাই ঢাকতে হবে। যেহেতু সৌন্দর্য মাথার থেকে পাও পর্যন্ত গোটা শরীরেই সৌন্দর্য আছে, এই জন্য আল্লাহ বললেন সমস্ত শরীরটাকেই ঢাকতে হবে। আমার শরীর যদি ঢাকে, কাম কাজ তো করা লাগবো না, কি কন? থালি বাসন দেওয়া লাগবো না, ভাত রান্দা লাগবো না, কাপড় চোপড় দেওয়া লাগবো না। তাহলে এখন হাত পাও সব যদি ডাইকা রাখে তাহলে কাম করা হবো? আল্লাহ জানে যে সব সময় এইভাবে থাকা যাব না, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন অল্প সহজ করে দিলেন। ইল্লা মা যাহারা মিনহা, হ্যাঁ যতটুকু প্রকাশ না করলে চলেই না, অতটুকু তুমি বাহির করতে পারবা। এখন কতটুকু বাহির করা যাবে কতটুকু যাবে না এটা পরে আসতেছি। এরে আল্লাহর গোলাম, আপনি আমি যদি কোরআনে কারীমটাকে হাদিসগুলোকে পরিপূর্ণ একত্রিত করে নে, আর পর্দার বিষয়ে কতটুক থাকতে হবে এই বিষয়ে যদি আমি তালাশ করা আরম্ভ করি, তাহলে দেখা যাবে কোরআন ও হাদিসের ভিতরে পর্দার সিস্টেম রয়েছে তিনটি। কয়টি? সবাই বলেন কয়টি? তিনটি পর্দার ব্যবস্থা রয়েছে। এক নাম্বার হাই কোয়ালিটি, সবচেয়ে ভালো, দুই নাম্বার মধ্যম, তিন নাম্বার হলো লো কোয়ালিটির পর্দা। এক নাম্বার হলো সবচেয়ে উত্তম ভালো, দুই নাম্বারটা মধ্যম, তিন নাম্বারটা লো কোয়ালিটি। এখন আপনারাই বলেন আমি আপনি কোনটা তালাশ করব? কোনটা তালাশ করা লাগবে? এক নাম্বারটা ভালোটা নাকি কোন? খাবার দিলে তো ব্যাকের ভালোটা, খাবার দিলে তো ব্যাকে ভালোটা। তাহলে যখন আল্লাহ পর্দা পুশিদের কথা আনছে, তাহলে কোনটা না রাখবো? এক নাম্বারটা সবচেয়ে হাই কোয়ালিটি, সবচেয়ে ভালো, সেটাকে গ্রহণ করতে হবে। এখন আসি এই পর্দার কোয়ালিটি যে তিনটা, এটা কি কি? এক নাম্বার পর্দার কোয়ালিটি হলো কোন পুরুষের নজর যাতে কাপড়ের উপরেও না পড়ে। শরীর দেখা তো দূরের কথা, কোন মহিলার কাপড়ও যাতে কেউ দেখতে কথা কয় না শরীর তো দূরে থাকলো মেল্লা, কাপড়ও যাতে দেখা না যায়। দলিল, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, তোমরা তোমাদের ঘরের ভিতরে থাকো। আল্লাহ কি বলতেছেন? কোথায় থাকতে? কথা বলেন না, আল্লাহ কোথায় থাকতে বলতেছেন?
ঘরের ভিতরে। আর যখন একজন মেয়ে মানুষ ঘরের ভিতরে থাকবে, তাহলে তার কাপড়ের উপরে কোনো পুরুষের নজর পড়বে? এই আয়াতে কারিমার থেকে বোঝা যায় যে মেয়েদের কাপড়টাও পর্দা করা জিনিস, মেয়েদের কাপড়টাও কাউকে দেখানো যাবে না। কিন্তু আঙ্গরে মা বোন এদের অভ্যাস কি? কাপড় টাপড় যে গোসল টুসল যে করলো, কইরে সব কাপড় বাইর বাড়ি আছে না? আমাদের এলাকায় কমছে এখন, আগের তুলনায় এখন কমছে। সবার টবা হুইনা হুইনা আলহামদুলিল্লাহ, এটাই তো আঙ্গুর উপকার, এটা সবার তো ফায়দাই। এটা একটা একটা আস্তে আস্তে আমল করা মানুষ আরম্ভ করবে। তো এখনো অনেক মা বোন আছে, এখনো অনেক মহিলা আছে, গোসল করে বাড়ির ভিতরে কাপড় হুকায় দেয় বাইরে বাড়ি। তাহলে বাইরে বাড়ি কাপড় হুকায় দেয় যাইস আছে? সবাই বলেন না, যাইস আছে? এখন থেকে কমাস কম আমরা নিজেরা নিজের বাড়ির দায়িত্ব নিব, নিজেরা নিজের বাড়ির দায়িত্ব নিব। আমরা বাড়িতে গিয়ে আমাদের মা বোনকে বলবো যে তোমরা তোমাদের কাপড় বাহিরে শুকাবার দিবা না। তার মানে এমন কোন জায়গায় কাপড় শুকাইতে দিবা না যে জায়গাতে অন্য মানুষের নজর পড়ে, কারণ মেয়ে মানুষের কাপড়টাও পর্দা করার জন্য। ওই যে একটা কথা আগে বলছিলাম না যে আল্লাহ রব্বুল আলামিন মেয়েদের মাথার থেকে পাও পর্যন্ত আকর্ষণীয় বানাইছে। মেয়েদের শরীরটা যেমন আকর্ষণীয়, মেয়েদের কাপড়টাও আকর্ষণীয়, মেয়েদের কাপড়টাও আকর্ষণীয়। এই জন্য মেল্লার সময় ওই যে মেল্লা ভিডিওর মধ্যে দেখা যায়, মেল্লা গেদা মানুষ শপিং শপিং মলে যায়, যায় যায় গেদি মেয়ের কাপড় বলাই খালি আছে না এরকম? মুরব্বীরা কবার পাবো না, আঙ্গুর যুবক ভাইরা যারা ফেসবুক চালাই এলে ভিডিও আহে না, কথা কয় না যুবক গুলো না। এই এলাকার যুবক তো আলহামদুলিল্লাহ সব আল্লাহর ওলি নাকি? আল্লাহ সবাইকে আল্লাহর ওলি বানায় দিক, সবাই বলে আমিন, আর জোরে বলে আমিন। তো মেয়েদের শরীরটা যেমন আকর্ষণীয়, তাদের কাপড়টাও আকর্ষণীয়। তাহলে এক নাম্বার পর্দার কোয়ালিটি কি? কাপড়ের উপরেও যাতে নজর না পড়ে। আচ্ছা, দুই নম্বরটা পরে আসতেছি। এই যে আয়াতটা আমি বললাম, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, তোমরা ঘরের ভিতরে থাকবা, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, সেই প্রথম যুগের আগের যুগের মতো করে মহিলাদের মতো সৌন্দর্যকে প্রদর্শনী করে তোমরা বাহির হইবা না। তাবাররুজ করা মানে সৌন্দর্যকে প্রকাশ করে বাহির হওয়া। আল্লাহ বলেন ওয়ালা তাবাররাজনা, সৌন্দর্য প্রকাশ করে বাহির হওয়া যাবে না।